আসসালামু আলাইকুম। টিকটক ইউটিউবারদের যে হ্যামস্টার নিয়ে ভিডিওগুলো করে, এগুলো দেখে অনেকেই বিভ্রান্ত হয়ে আছেন। আসলে এখানে তারা যেভাবে এক্সপ্লেন করে বিষয়টা কিন্তু তেমন না। যারা রিয়েল ক্রিপ্টো নিয়ে রিসার্চ করে তারা এইভাবে আপনাকে কখনোই বলবে না। আর হ্যামস্টারের যে প্রাইসগুলো তারা বলে এগুলো সম্পূর্ণরূপে ফেক। হ্যামস্টার কিন্তু যে সবাইকে পেমেন্ট দেবে বা কিভাবে কি পেমেন্ট আনবে এগুলা টুইটারে বলেন বা ওদের ওয়েবসাইটে বলেন, কোনো জায়গায় খুব ক্লিয়ারভাবে বলেই নাই। সো আপনারা যারা হ্যামস্টার নিয়ে অনেক আশাবাদী যে আমি এত টাকা পাবো অত টাকা পাবো, ইউটিউবারদের হচ্ছে প্রাইস প্রেডিকশন থেকে হিসাব করে ফেলতেছেন, এগুলা করার কোনো প্রয়োজন নাই। আপনারা যেহেতু ফ্রি একটা প্রজেক্ট এই হ্যামস্টার, আপনারা কাজ করতে থাকেন। যদি দেয় পেমেন্ট তাহলে তো ভালো, আর না দিলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ হ্যামস্টার এমনিতেই এখন অনেক ছলনা করতেছে, ঠিক আছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। আর অনলাইনে যে প্রাইসগুলো আপনারা দেখেন প্রি মার্কেটে, এগুলো আসলে আমাদের যারা বিগিনার আছে এদের জন্য না, এগুলো যারা খুব এক্সপিরিয়েন্স ট্রেডার আছে তারা এইগুলো নিয়ে কাজ করবে, এগুলো আমাদের চিন্তা না করলেও হবে। আর টিকটক ইউটিউবাররা যারা এগুলো নিয়ে কথা বলে এই প্রি মার্কেট নিয়ে, তারা আসলে ওটিসি এর পূর্ণ অর্থ জানেও না, কখনো মানে ইয়েও করে নাই। যাই হোক, আপনার এখানে যে প্রাইসটা দেখতেছেন এই কুকয়েনে, এই কুকয়েনের প্রাইস প্রথমে সবাই দেখায় কি বলছিল আপনাদের যে এইরকম এরকম প্রাইস হইতে পারে, ঠিক আছে। এগুলো নিয়ে আপনারা অত আশা করেন না হ্যামস্টার নিয়ে, আবারও বলতেছি, কারণ হ্যামস্টার আসলে পেমেন্ট সবাইকে দিবে কি দিবে না এটা শিওর না। আপনারা কাজ করতে থাকেন, যেহেতু ফ্রি একটা সাইট, আর যখন ওরা লিস্ট করবে ওরা নিজেরাই এই প্রাইসটা হচ্ছে ইয়ে করবে, ঠিক আছে। ওইটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা কাজ করতে থাকেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে একটা, আপনারা প্লিজ সেখানে চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। এই যে চ্যানেলের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।